আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পর চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকের ভিডিওটি খুবই একটি আনন্দদায়ক ভিডিও হবে, যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে মজা পাবেন। তো সাথেই থাকুন, কথা না বাড়িয়ে চলুন ভিডিও দেখা যাক। রাজধানীবাসী আসলে খুবই বন্দি জীবনযাপন করে, একটু ছুটি পেলেই বেরিয়ে পড়ে সবাই ঘোরার জন্য। এই যে দেখুন, অনেকগুলো ঘোড়ার গাড়ি রাখা আছে এখানে। যে যার মতো করে ভাড়া নিয়ে মুলামুলি করে ঘোড়ার গাড়িগুলো ভাড়া করে কিছুক্ষণের জন্য ঘুরছে এবং আনন্দ পাচ্ছে নিজেরাও। আজকে বৃষ্টি ছিল না, তাই প্রচন্ড গরম। এই প্রচন্ড গরমে কেউ বা বসে একটু প্রশান্তি নিচ্ছে, কেউ কেনাকাটা করছে, কেউ এদিক সেদিক ঘুরে সময় কাটাচ্ছে। বেশিরভাগ মানুষ অতিষ্ঠ হয়ে গেছে আজকের গরমে, যতটুকু দেখলাম। যারা ফ্যামিলি নিয়ে ঘুরতে বেরিয়েছে তারা অতিষ্ঠ হয়ে গেছে। তাই কেউ কেউ আবার কিছু খাওয়ার দোকানে ভিড় করছে খাওয়ার জন্য, আবার কেউ কেউ আছে বসে গল্প করে সময় অতিবাহিত করছেন। সবচেয়ে বেশি যে দোকানগুলোতে আমি ভিড় দেখেছি সেটি হলো ড্রিঙ্কসের দোকান। যে কোনো সফট ড্রিঙ্কস বলেন, জুস বলেন, ফ্রেশ জুস কিংবা সফট ড্রিঙ্কসের বোতল, পানির বোতল, সব নিয়ে কাড়াকাড়ি শুরু হয়ে গেছে। যে যেভাবে পারছে খাচ্ছে, খেয়ে জীবন বাঁচাচ্ছে, কারণ এত গরম, এত অতিষ্ঠ হয়ে গেছে সবাই, সেটা বলার অপেক্ষা রাখে না। আমি নিজেও সীমিত সময়ের জন্য ভিডিও করতে এসে আজকে পাগলের মতো হয়ে গেছি, মানে নিজেকে কন্ট্রোল করতে পারছি না, এত গরম পড়ছে, অস্থির হয়ে গেছি। কিছুক্ষণ পর পর আমি বোতলে রাখা পানি খাচ্ছি আর ভিডিও করছি অনেক কষ্ট করে আপনাদের মাঝে। এই যে দেখুন, এক ভাই অনেক ঝাল মরিচ কতগুলো সাজিয়ে রেখেছে চানাচুর বানানোর জন্য। যাই হোক, এই ধরনের চানাচুর, ঝাল এবং এই জাতীয় যত খাওয়া আছে এগুলো অ্যাভয়েড করে সফট ড্রিঙ্কসের দিকে ঝুঁকছে সবাই। আরেক ভাই এখানে বসে বসে ছবি আঁকছে। এই যে দেখুন, প্রচুর খাওয়ার দোকান, প্রচুর দোকান বসছে, পাশাপাশি কিছু প্রসাধনীর দোকানও আছে এখানে, খেলনা সহ সব কিছুই পাওয়া যাচ্ছে। তো সবাই ঘুরে ফিরে দেখছে, কিনছে। বেশিরভাগ মানুষই অতিষ্ঠ আজকের গরমে, যেটা বলছিলাম বারবার।
বিশেষ করে আজকে খুব বেশি মানুষ লক্ষ্য করা গেছে আইসক্রিমের দোকানগুলোতে। আইসক্রিম বাচ্চাদের খুবই পছন্দ, তাই আজকে বিশেষ গরমের দিনে বাচ্চা বুড়ো সবাই মিলে খাচ্ছে। এবং শরবতের দোকানগুলোতেও প্রচুর ভিড়, লেবুর শরবত থেকে শুরু করে যেই সব শরবতগুলো আছে সবগুলোতে ভিড় লেগে আছে। সবাই এই ধরনের খাওয়া খাদ্যতে ব্যস্ত আছে। যাই হোক, আমি আপনাদের মাঝে এই ছোট্ট ভিডিওটি উপস্থাপন করলাম, জানি না কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অন্যদের দেখার সুযোগ করে দিবেন আশা করি। এতক্ষণ ধৈর্য ধরে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, ভালো কোনো লোকেশনে ভালো কোনো ভিডিও নিয়ে চলে আসবো আবার। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।